আসসালামু আলাইকুম, স্বাগতম C C plus plus programming basic কোর্সে। এই কোর্সে আপনি ধাপে ধাপে শিখবেন C C plus plus programming, memory management, pointer, data structure সহ। সি প্রায় সব আধুনিক প্রোগ্রামিং ভাষার মূল ভিত্তি। Java, Python, C plus plus, C sharp ইত্যাদি অনেকটাই সি এর ধারণার উপর নির্মিত। সি সি প্লাস প্লাস শেখার মাধ্যমে আপনি কম্পিউটারের ভিতর কাজ বুঝতে পারবেন এবং কোডিং, ইন্টারভিউ ও সমস্যা সমাধানে আরও দক্ষ হবেন। এটা আমাদের পূর্বের টিউটোরিয়ালের ধারাবাহিক অংশ। যারা এখনো আগের ভিডিওটি দেখেননি তাদের প্রতি অনুরোধ, পূর্বের ভিডিওটি আগে দেখে নিন, তাহলে এই অংশটি আরো ভালোভাবে বুঝতে পারবেন। এখন চলুন দেখি সি ভাষায় পরের ধরনের ইনস্ট্রাকশন কি। সেটি হলো Arithmetic Instructions. অ্যারিথমেটিক শব্দটা আমরা আগেও শুনেছি একাদশ, দ্বাদশ বা ষষ্ঠ থেকে দশম শ্রেণীর গণিতের বইয়ে। অ্যারিথমেটিক মানে হলো যেখানে যোগ, বিয়োগ, গুণ, ভাগ এই ধরনের গাণিতিক কাজগুলো হয়, অর্থাৎ এই সব কিছুই ম্যাথের সঙ্গে সম্পর্কিত। যেমন যদি আমরা একটি ম্যাথ স্টেটমেন্ট দেখি এ প্লাস বি, তাহলে এখানে এ এবং বি হলো সেই জিনিস যাদের উপর যোগ, বিয়োগ, গুণ, ভাগের মতো অপারেশন করা হচ্ছে। এই যাদের উপর গণনা চালানো হচ্ছে তাদের বলা হয় অপারেন্টস। এখানে এ হবে আমাদের অপারেন্ট ওয়ান এবং বি হবে অপারেন্ট টু। একইভাবে যদি আমাদের কোনো স্টেটমেন্ট থাকে যেমন A plus B minus C multiply D, তাহলে এখানে এ বি সি ডি এই চারটি হবে আমাদের অপারেন্টস। এবার আমরা দ্বিতীয় টার্মটি শিখব, অপারেটর। অপারেটর কি? অপারেটর হলো এমন একটি সিম্বল যা বলে দেয় এখানে কি ধরনের অপারেশন করা হচ্ছে। যেমন এই উদাহরণে আমাদের অপারেটর হলো প্লাস, কখনো এটা সাবট্রাকশন হতে পারে, তখন মাইনাস হবে আমাদের অপারেটর। যদি মাল্টিপ্লিকেশন হয় তাহলে অ্যাস্টারিস্ক হবে অপারেটর, আর যদি ডিভিশন হয় তাহলে স্ল্যাশ হবে অপারেটর। অর্থাৎ সি ভাষায় যেসব ইনস্ট্রাকশনে অপারেন্টস থাকে সেগুলোকে বলা হয় Arithmetic Instructions. এখন দেখা যাক অ্যারিথমেটিক ইনস্ট্রাকশনে কিছু উদাহরণ। ইন্ট এ সমান ওয়ান সেমিকলন, ইন্ট বি সমান টু সেমিকলন, ইন্ট সাম সমান এ প্লাস বি সেমিকলন। এখানে এ এবং বি হলো অপারেন্টস এবং প্লাস হলো অপারেটর, আর সাম হলো নতুন ভ্যারিয়েবল যেখানে এ প্লাস বি এর মান সংরক্ষণ করা হয়েছে। একইভাবে আমরা লিখতে পারি ইন্ট মাল্টিপ্লাই সমান এ মাল্টিপ্লাই বি সেমিকলন। এখানে মাল্টিপ্লাই হলো একটি ভ্যারিয়েবল যেখানে এ মাল্টিপ্লাই বি এর মান সংরক্ষিত হয়েছে। এখন মনে রাখার মতো একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো প্রতিটি অ্যারিথমেটিক অপারেশন করার সময় বাম পাশে বা লেফট হ্যান্ড সাইডে একটি মাত্র ভ্যারিয়েবল লেখা হয়, আর ডান পাশে বা রাইট হ্যান্ড সাইডে থাকে এক্সপ্রেশন, যেমন A plus B minus C multiply D. অর্থাৎ সবকটি মান ও অপারেশন সম্পন্ন হওয়ার পর তার ফলাফলটি একটি ভ্যারিয়েবলে সংরক্ষণ করা হয় যা লেফট হ্যান্ড সাইডে লেখা থাকে, এবং এই সমস্ত মানগুলো বাম পাশে বা লেফট সাইডে গিয়ে সংরক্ষণ হবে।
সবসময় মনে রাখতে হবে এখানে আমাদের একটি মাত্র ভ্যারিয়েবল থাকবে, সব আউটপুট বা ফলাফল সে একটি ভ্যারিয়েবলের মধ্যেই সংরক্ষিত হবে। যদি আমরা লিখি ইন্ট এক্স ওয়াই সমান এ মাল্টিপ্লাই বি সেমিকোলন, তাহলে এক্ষেত্রে এ মাল্টিপ্লাই বি এর মান এক্স ওয়াই এর মধ্যে অ্যাসাইন হবে, কিন্তু এক্স এর মধ্যে নয়, কারণ এখানে এক্স ওয়াই কোনো দুটি আলাদা ভ্যারিয়েবল নয়, বরং এটি একটি নতুন ভ্যারিয়েবল যার নাম এক্স ওয়াই। অর্থাৎ এখানে ওয়াই নামে আলাদা কোনো ভ্যারিয়েবল নেই, এক্স ওয়াই নিজে একটি একক ভ্যারিয়েবল যেখানে এ মাল্টিপ্লাই বি এর মান সংরক্ষিত হয়েছে। এই জন্যই কোনো এক্সপ্রেশনের বাম পাশে বা লেফট হ্যান্ড সাইডে সবসময় একটি মাত্র ভ্যারিয়েবল থাকতে হয় যেখানে ফলাফলটি স্টোর করা হয়। এরপর আমরা দেখব কোন কোন এক্সপ্রেশন ভ্যালিড বা বৈধ এবং কোনগুলো ইনভ্যালিড বা অবৈধ। আমরা আগে কিছু বেসিক অ্যারিথমেটিক অপারেটরস দেখি। প্লাস যোগ করার জন্য, মাইনাস বিয়োগ করার জন্য, মাল্টিপ্লাই বা স্টারিস্ক গুণ করার জন্য, ডিভাইড বা ফরওয়ার্ড স্ল্যাশ ভাগ করার জন্য, মডিউলো বা পার্সেন্টেজ ভাগশেষ বের করার জন্য। এইগুলোই আমাদের মেইন অপারেটরস। এখন দেখি কিছু ভ্যালিড স্টেটমেন্ট। এ সমান বি প্লাস সি সেমিকোলন। এখানে বি এবং সি হলো Operands, প্লাস হলো অপারেটর এবং বাম পাশে এ হলো একটি মাত্র ভ্যারিয়েবল, তাই এটি ভ্যালিড স্টেটমেন্ট। আরও একটি উদাহরণ, এ সমান বি মাল্টিপ্লাই সি সেমিকোলন। এখানেও এ একটি সিঙ্গেল ভ্যারিয়েবল, বি ও সি Operands এবং মাল্টিপ্লাই হলো অপারেটর, তাই একটি valid operation. Invalid statement, B plus C সমান এ সেমিকোলন। এখানে যদি আমরা গণিতের দিক থেকে দেখি তাহলে এটি ঠিক মনে হতে পারে, কিন্তু C Programming এ এটি ভুল বা ইনভ্যালিড, কারণ এখানে কম্পাইলার ভাববে এ এর মান দিয়ে বি প্লাস সি তে স্টোর করতে হবে, কিন্তু বি প্লাস সি কোনো একটি একক ভ্যারিয়েবল নয়, বরং দুটি আলাদা ভ্যারিয়েবলের উপর অপারেশন। সুতরাং বাম পাশে একাধিক ভ্যারিয়েবল থাকায় এটি ইনভ্যালিড স্টেটমেন্ট। তাহলে এই স্টেটমেন্টটি পুরোপুরি ভুল বা রং। চলুন একে কোডে লিখে দেখি। ইন্ট বি প্লাস সি সমান এ সেমিকোলন। এখানে লাল দাগ বা রেড লাইন আসবে, কারণ এই স্টেটমেন্টটি ভুল, কারণ বাম পাশে বা লেফট হ্যান্ড সাইডে একটি মাত্র ভ্যারিয়েবল থাকা উচিত যেখানে মান বা ভ্যালু স্টোর হবে, কিন্তু এখানে বি প্লাস সি একাধিক ভ্যারিয়েবলের এক্সপ্রেশন, তাই এটি ইনভ্যালিড। এখন যদি আমরা এটি উল্টো লিখি এ সমান বি প্লাস সি সেমিকোলন, তাহলে এটি সঠিক বা ভ্যালিড হবে। তবে শর্ত হলো বি এবং সি কে আগে ডিফাইন করতে হবে, যেমন বি সমান সি সমান ওয়ান সেমিকোলন, ইন্ট এ সমান বি প্লাস সি। এটি এখন একদম সঠিক স্টেটমেন্ট, কারণ এখানে সবগুলো ভ্যারিয়েবল ডিফাইন্ড এবং বাম পাশে শুধুমাত্র একটি ভ্যারিয়েবল এ আছে যেখানে ফলাফলটি স্টোর হচ্ছে। এখন দেখা যাক ম্যাথের মতো এক্সপ্রেশন সি ভাষায় কেমনভাবে কাজ করে। যদি আমরা লিখি ইন্ট এক্স সমান টু মাল্টিপ্লাই থ্রি সেমিকোলন, অথবা অনেক সময় টু ডট থ্রি ডট ব্যবহার করে লিখলে সেটি মাল্টিপ্লিকেশন মনে হয়, কিন্তু সি ভাষায় এটি ইনভ্যালিড। যদি আমরা লিখি এ সমান বি সি সেমিকোলন, তাহলে সি ভাষায় এটিকে বি গুণ সি হিসেবে ধরবে না, বরং এটিকে একটি ত্রুটি বা এরর হিসেবে দেখাবে। যেমন ইন্ট ডি সমান বি সি সেমিকোলন। এই স্টেটমেন্টটি সম্পূর্ণ ভুল, কারণ সি বুঝতে পারে না যে বি মাল্টিপ্লাই সি বোঝানো হয়েছে। অন্যদিকে একটি ভ্যালিড এক্সপ্রেশন হতে পারে, যেমন এ সমান B forward slash C semicolon. এখানে বি ভাগ সি করলে যে ফলাফল বা কোশেন্ট আসবে তা এতে স্টোর হবে। আরেকটি ইনভ্যালিড এক্সপ্রেশন দেখা যায় অনেক সময়, যেমন আমরা যদি লিখতে চাই বি এর পাওয়ার সি, তাহলে অনেকে লিখে ফেলে বি ক্যারেট সি সেমিকোলন, কিন্তু এটি সি ভাষায় ভুল বা ইনভ্যালিড, কারণ সি ভাষায় পাওয়ার বের করার জন্য কোনো অপারেটর নেই। এর জন্য আমাদের ব্যবহার করতে হয় পাওয়ার পাও ফাংশন, যেমন pow B comma C semicolon. এটাই হলো সি ভাষায় সঠিকভাবে বি এর পাওয়ার সি বের করার পদ্ধতি। এটি আমাদেরকে B to the power C অর্থাৎ বি পাওয়ার সি এর মান দেবে। তাহলে যদি আমরা চাই যে B to the power C এর মানটি এতে স্টোর করতে, তাহলে আমাদেরকে কোডের নিচের মতো লিখতে হবে। যদি আমরা এমনভাবে লিখি ইন্ট পাওয়ার সমান বি ক্যারেট সি সেমিকোলন, তাহলে এই মানটি ভুল বা রং হবে। কিন্তু যদি আমরা সঠিকভাবে লিখি ইন্ট পাওয়ার সমান pow B comma C semicolon, তাহলে এটি ঠিকভাবে কাজ করবে। চলুন দেখি এর উদাহরণ। Hash include stdio dot h, hash include math dot h, int main open parenthesis close parenthesis, curly brace open curly brace close এবং within curly brace int b সমান টু কমা সি সমান থ্রি সেমিকোলন, ইন্ট পাওয়ার সমান pow b comma c semicolon, printf percentage d comma power semicolon, return zero semicolon. এখানে আমরা ম্যাথ ডট এইচ নামে একটি হেডার ফাইল ব্যবহার করেছি। ম্যাথ ডট এইচ হলো একটি ম্যাথ লাইব্রেরি, যেখানে অনেক ম্যাথমেটিক্যাল ফাংশনস আগেই তৈরি করে রাখা আছে। আমরা যে পাও ফাংশনটি ব্যবহার করছি সেটি এই ম্যাথ ডট এইচ থেকে নেওয়া হয়েছে। এখন যদি আমরা এই প্রোগ্রামটি রান করি এবং শুধু পাওয়ার প্রিন্ট করি, তাহলে আউটপুট হবে এইট, কারণ two to the power three সমান এইট। কিন্তু যদি আমরা ভুলভাবে লিখি ইন্ট পাওয়ার সমান বি ক্যারেট সি সেমিকোলন এবং প্রোগ্রামটি রান করি, তাহলে আউটপুট হবে ওয়ান। এখন প্রশ্ন হলো কেন অ্যারো দেখায়নি বরং আউটপুট ওয়ান এসেছে?
আসলে ক্যারেট হলো কোনো পাওয়ার অপারেটর নয়, এটি হলো বিটওয়াইজ এক্সর বা এক্সক্লুসিভ অর অপারেটর। সি ভাষায় এই অপারেটরটি বিটওয়াইজ অপারেশন করার জন্য ব্যবহৃত হয়। আমরা জানি কম্পিউটার সব সংখ্যা মেশিন কোড বা বাইনারি আকারে বোঝে, অর্থাৎ জিরো এবং ওয়ানের মাধ্যমে। এই বিটওয়াইজ অপারেটরগুলো ওই বিটস জিরো এবং ওয়ানের উপর সরাসরি কাজ করে। ক্যারেট বা এক্সর অপারেটর এমনভাবে কাজ করে, যদি দুটি বিট একই হয়, যেমন জিরো এবং জিরো বা ওয়ান এবং ওয়ান, ফলাফল হবে জিরো। আর যদি দুটি বিট আলাদা হয়, যেমন ওয়ান এবং জিরো, ফলাফল হবে ওয়ান। সুতরাং বি এক্সর সি করার ফলে কোনো পাওয়ার অপারেশন হয় না, বরং এটি বিটওয়াইজ এক্সর অপারেশন করে, যার কারণে আউটপুট ওয়ান পাওয়া যায়। আমরা পরে বিস্তারিতভাবে বিটওয়াইজ অপারেটরস নিয়ে জানব, কিন্তু এখন মনে রাখুন পাও বি কমা সি সঠিকভাবে বি এর পাওয়ার সি বের করে। বি ক্যারেট সি ভুল, এটি পাওয়ার নয়, এটি বিটওয়াইজ এক্সর অপারেটর। তাহলে আমরা এভাবে লিখব না। যদি আমরা পাওয়ার দেখাতে চাই তাহলে আমাদের অবশ্যই math dot h header file include করতে হবে এবং pow ফাংশন ব্যবহার করতে হবে। এখন আমরা পরবর্তী যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো মডিউলার অপারেটর, যাকে মডিউলো অপারেটরও বলা হয়। মডিউলো অপারেটর হলো পার্সেন্টেজ সাইন। এখন প্রশ্ন হলো এই অপারেটরটি কি কাজ করে? এটি কোনো সংখ্যা দিয়ে ভাগ করার পরে রিমাইন্ডার বা ভাগশেষ ফেরত দেয়। অর্থাৎ যদি আমরা লিখি এ পার্সেন্টেজ বি, তাহলে এটি আমাদেরকে এ ডিভাইডেড বি করার পর যে ভাগশেষ বা রিমাইন্ডার থাকে সেটি রিটার্ন করবে। চলুন কিছু উদাহরণ দেখি। ফোর মডিউলো টু সমান জিরো, কারণ ফোরকে টু দিয়ে ভাগ করলে ভাগশেষ জিরো থাকে। ফাইভ মডিউলো থ্রি সমান টু, কারণ ফাইভকে থ্রি দিয়ে ভাগ করলে কোশেন্ট বা ভাগফল হয় ওয়ান আর রিমাইন্ডার বা ভাগশেষ হয় টু। টুয়েলভ মডিউলো টেন সমান টু, টোয়েন্টি মডিউলো টেন সমান জিরো। অর্থাৎ যখন আমাদের ভাগশেষ বের করতে হবে তখন আমরা মডিউলো অপারেটর বা পার্সেন্টেজ ব্যবহার করব। চলুন এর একটি উদাহরণ প্রোগ্রামে দেখি। Hash include stdio dot h int main open parenthesis close parenthesis curly brace open curly brace close এবং within curly brace int result সমান sixteen modulo ten semicolon, printf within double quotation percentage d comma result semicolon, return zero semicolon. এখন আমরা আগে জানি সিক্সটিন ডিভাইডেড টেন করলে ভাগশেষ রিমাইন্ডার হবে সিক্স, তাই প্রোগ্রামটি চালালে আউটপুট আসবে সিক্স। কিন্তু মনে রাখতে হবে মডিউলো অপারেটর ফ্লট ভ্যালুর উপর কাজ করে না, যেমন one point six modulo one point zero এভাবে লিখলে প্রোগ্রামটি রান করবে না, কারণ এখানে ইনভ্যালিড Operands ব্যবহার করা হয়েছে। ওয়ান পয়েন্ট সিক্স এবং ওয়ান পয়েন্ট জিরো দুটি ফ্লট অপারেন্ট।
কিন্তু মডুলো অপারেটর বা পার্সেন্টেজ কেবলমাত্র ইন্টিজার অপারেন্ডসের ক্ষেত্রেই কাজ করে, অর্থাৎ মডুলো অপারেটর শুধু ইন্টিজার সংখ্যা ভাগ করার সময় রিমাইন্ডার দেয়। এখন ইন্টিজার সংখ্যার ক্ষেত্রে দুটি সম্ভাবনা থাকে। আমাদের নিউমারেটর বা উপরে থাকা সংখ্যা হতে পারে পজিটিভ অথবা নেগেটিভ। যখন নিউমারেটর পজিটিভ হয় তখন প্রাপ্ত রিমাইন্ডার বা ভাগশেষ ও পজিটিভ হয়, কিন্তু যখন আমাদের নিউমারেটর উপরে থাকা সংখ্যা নেগেটিভ হয় তখন আমাদের রিমাইন্ডার বা ভাগশেষ ও নেগেটিভ হয়। এটা কিভাবে কাজ করে দেখি। যদি আমরা লিখি নেগেটিভ এইট মডুলো থ্রি এবং এটি সেভ করে রান করি তাহলে আউটপুট হবে নেগেটিভ টু, কারণ এইটকে থ্রি দিয়ে ভাগ করলে ভাগশেষ হয় টু। কিন্তু যেহেতু নিউমারেটর নেগেটিভ এইট তাই ফলাফলও নেগেটিভ রিমাইন্ডার মাইনাস টু হবে। অন্যদিকে যদি আমরা সংখ্যাটিকে পজিটিভ করি এইট মডুলো থ্রি, তাহলে আউটপুট আসবে টু, অর্থাৎ পজিটিভ রিমাইন্ডার। তাই যখন আমরা নেগেটিভ রিমাইন্ডার চাই তখন নিউমারেটরকে নেগেটিভ করতে হবে, আর পজিটিভ রিমাইন্ডার চাইলে নিউমারেটরকে পজিটিভ রাখতে হবে। তো এই ছিল আজকের পর্বে। পরবর্তী টিউটোরিয়ালে আমি আপনাকে ধারাবাহিক টিউটোরিয়ালের পরবর্তী অংশ দেখাবো, যেখানে আমরা আরো নতুন কিছু শিখবো ধাপে ধাপে সহজভাবে। আশা করি আজকের পাঠ থেকে আপনি অনেক কিছু শিখতে পেরেছেন। সি এবং সি প্লাস প্লাস নিয়ে এই ধারাবাহিক ভিডিওতে প্রতিটি পর্বে আমরা আপনাকে আরো নতুন কিছু দেখাবো আরো সহজভাবে। যদি ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে লাইক দিন, মন্তব্য জানান কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করুন কোডিং উইথ শামীম যাতে পরবর্তী ভিডিও মিস না করেন। বন্ধুদের সাথে শেয়ার করুন যাদের এই স্কিলগুলো প্রয়োজন। আপনার শেখার যাত্রা হোক আরো শক্তিশালী ও কার্যকর। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরের পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।